এই বন্ধু, ওই দেখ বোকা ছেলেটা এসছে, চল ওর সাথে মজা করে আসি। এই সফি, এদিকে আয়।
আচ্ছা ঠিক আছে, কি বলছিস বল।
এই শোন, তোকে তো আমি অনেকদিন ধরে অনেক কিছু খাইছি, তোকে একটা কাজ করে দিতে হবে।
अच्छा।
কি কাজ বল?
ठीक।
তোকে চালাকি করতে হবে। তোর বাপের পকেট থেকে টাকা।
বাপের পকেট থেকে? না না, আমি পারবো না।
ঠিক আছে, তোর সাথে আমার আজ থেকে বন্ধুত্ব শেষ।
থাম থাম ভাই, এদিকে আয়, তোকে আর যেতে হবে না।
এই তো শালা কাজে লেগেছে। ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে। আমার ছেলে এই তো পেয়ে গেছি। এনে বন্ধু ধর, টাকাটা নিয়ে চলে এসেছি।
ঠিক আছে চল রেস্টুরেন্টে যাই।
ঠিক আছে বন্ধু, অনেক তো খাওয়ালো, এবার বাড়ি চ।
কি গো, পকেটে যে 500 টাকা রেখে নিউ কোথায় গেল?
আমি জানি না।
জানো না মানে? তো কে নিলো?
তোমার জানো না তোমার কুরঙ্গা ছেড়ে নিয়ে আছে নাকি?
শালার কুলঙ্গার ছেলে আসুক, আজ ওকে দেখবো।
মা খেতে দাও।
আসছি। যাও বাবু খেয়াল।
তোর কোথায় ওকে ছুনে ছান্নু, ঝপ করে ওকে খেতে বল।
কি বলছো মা? আব্বা কি বলছে?
তিনবার, তিনবার।
শালা কোন দিকে আয় দেখি।
মারে না, মারে না।
ওই দেখ ভাই, সব এসছে।
আরে তাই তো রে, চল আর নাই চল। এই সফি এদিকে আয়।
কি হয়েছে রে? আব্বা তোদের সাথে মিশতে মানা করেছে।
দেখ তুই আমার বন্ধু তো, তোর ভালো লেগেই বলছিস, তুই যা করবি করে।
না না ভাই, আমি এইসব কাজে নাই, আমার আব্বা সেদিন প্রচুর মেরেছিল, আমি যাই।
ভাই ও চলে গেল, থামা, দে দূরে তিরঙ্গা দে আয়। দে রে। এ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া,
না না, তোকে তো শুনবো না।
শোন, এবারে চুরি করতে পাঠাবো না তোকে।
ঠিক আছে আসছি।